হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল, তোমাদের তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের আমরা শিখছিলাম অধ্যায় আট ভগ্নাংশ। দেখো বন্ধুরা, তোমাদের বইয়ের সাতাশি নম্বর পৃষ্ঠায় দশ নম্বরে আছে খালি ঘরে সমতুল ভগ্নাংশ লিখি। বন্ধুরা, সমতুল মানে হচ্ছে সমান। এর আগে আমরা শিখেছিলাম যে এক বাই দুই এবং দুই বাই চার হচ্ছে সমান। তো একইভাবে আমাদের এখানে দেখো একটি করে ভগ্নাংশ দেয়া আছে, যেমন দুই বাই তিন, তিন বাই চার, দুই বাই পাঁচ, এক বাই ছয় এবং এক বাই সাত। তো এগুলোর সমান আরও এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি করে সমতুল বা সমান ভগ্নাংশ তৈরি করতে হবে। এখানে দুই বাই তিনের সমান দুইটি ভগ্নাংশ করে দেয়া আছে, যেমন দুই বাই তিনের সমান দুইটি ভগ্নাংশ হচ্ছে চার বাই ছয় এবং ছয় বাই নয়। তো বাকি সমান বা সমতুল ভগ্নাংশ কীভাবে নির্ণয় করব বা বাকিগুলোর কীভাবে নির্ণয় করব সেটি আমরা এখন শিখব এবং এটি অনেক সহজ হবে। বন্ধুরা, দুই বাই তিনের সমতুল ভগ্নাংশ নির্ণয়ের জন্য আমরা যদি প্রথমে দুই বাই তিনের সাথে দুই গুণ করি, অর্থাৎ উপরেও দুই এবং নিচেও দুই গুণ করি, তাহলে আমরা পাই দুই দুগুণি চার এবং তিন দুগুণি ছয়। দেখো বন্ধুরা, চার বাই ছয় কিন্তু এখানেই দেয়া ছিল। বন্ধুরা, পরের ভগ্নাংশটি নির্ণয়ের জন্য আমরা এই দুই বাই তিন লিখব এবং এই উপরের দুইয়ের সাথে এখানে যেহেতু দুই গুণ করছিলাম, এখন আমরা তিন গুণ করব এবং নিচেও তিন গুণ করব। তাহলে দেখো তিন দুগুণি ছয় হয় এবং তিন ত্রিকে নয় হয়। দেখো বন্ধুরা, ছয় বাই নয় কিন্তু আমরা এখানেই পেয়েছিলাম। তো এভাবে আমরা প্রথমে দুই গুণ করব, তারপরে তিন, তারপরে চার গুণ করলে এখানের ভগ্নাংশটি পাবো, পাঁচ গুণ করলে এখানের ভগ্নাংশটি, ছয় গুণ করলে এখানের ভগ্নাংশটি এবং সাত গুণ করলে এখানের ভগ্নাংশটি পাবো। তো বন্ধুরা দেখো, আমরা গুণ করতে থাকি। এখানে যদি আবার আমরা দুই বাই তিন লিখি এবং একটি দাগ দিয়ে এখানে যেহেতু তিন গুণ করছিলাম, এখানে আমরা চার গুণ করব, তাহলে হচ্ছে চার দুগুণি আট এবং তিন চারা বারো। তাহলে বন্ধুরা আমরা তৃতীয় সমতুল ভগ্নাংশটি পেলাম আট বাই বারো। তাহলে এখানে আমরা উপরে আট এবং নিচে বারো লিখতে পারি।
তারপর দেখো বন্ধুরা, একইভাবে আমরা দুই বাই তিনকে এখানে যেহেতু চার দিয়ে গুণ করছি, তো এখানে গুণ করব পাঁচ দিয়ে। তাহলে পাঁচ দুগুণি দশ এবং তিন পাঁচা পনেরো, তাহলে আমরা পেলাম দশ বাই পনেরো। তাহলে এখানে আর একটি ভগ্নাংশ আমরা লিখব দশ বাই পনেরো। বন্ধুরা, এখন আমরা দুই বাই তিনের আরও দুইটি সমতুল ভগ্নাংশ নির্ণয় করব। তাহলে এখন আমরা দুই বাই তিনের সাথে এর আগে আমরা পাঁচ গুণ করেছিলাম, এখন আমরা ছয় গুণ করব। দেখো বন্ধুরা, ছয় দুগুণি বারো এবং তিন ছয় আঠারো। তাহলে আমরা আর একটি সমতুল ভগ্নাংশ পেলাম বারো বাই আঠারো। তাহলে এখানে আমরা উপরে বারো লিখব এবং নিচে আঠারো লিখব। বন্ধুরা, একইভাবে আমরা আর একটি সমতল ভগ্নাংশ নির্ণয় করি। আমরা প্রথমে দুই বাই তিন লিখব এবং এর আগে যেহেতু ছয় গুণ করেছিলাম, এখন আমরা সাত গুণ করব। দেখো বন্ধুরা, সাত দুগুণি চোদ্দ এবং তিন সাতা একুশ। তাহলে বন্ধুরা আমরা আর একটি সমতুল ভগ্নাংশ পেলাম চোদ্দ বাই একুশ। এখানে আমরা লিখব চোদ্দ এবং একুশ। তাহলে বন্ধুরা আমরা এই যে দুই বাই তিনের দেখো কতগুলো সমতুল ভগ্নাংশ পেয়েছি, এক, দুই, তিন, চার, পাঁচ এবং ছয়টি। এভাবে আমরা আরও অনেক অনেক সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে পারি। তখন আমাদের সাতের পর আট গুণ করতে হবে, আটের পর নয়, নয়ের পর দশ, এভাবে যতবারই আমরা গুণ করব ততবারই আমরা এভাবে সমতুল ভগ্নাংশ পাবো। বাকি ভগ্নাংশগুলো কিন্তু এভাবে আমরা গুণ করে বের করতে পারবো। বন্ধুরা দেখো আর একটি ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ নির্ণয় আমি শিখিয়ে দিচ্ছি। যেমন এখানে তিন বাই চার আছে, তো তিন বাই চার আমরা প্রথমে লিখব। তো প্রথমে অবশ্যই আমরা দুই দিয়ে গুণ করব উপরে এবং নিচে। তাহলে বন্ধুরা তিন দুগুণে ছয় হয় এবং চার দুগুণে আট হয়। তাহলে ছয় বাই আট আমরা এখানে লিখব। এবার আমরা তিন বাই চার লিখব এবং তার সাথে আমরা এখানে তিন দিয়ে গুণ করব। তাহলে পাচ্ছি তিন ত্রিকে নয় এবং তিন চারা বারো। তাহলে আমরা তিন বাই চারের আরেকটি সমতুল ভগ্নাংশ পেলাম নয় বাই বারো। তাহলে এখানে আমরা লিখতে পারি নয় বাই বারো। এখন আমরা বন্ধুরা চার দিয়ে গুণ করব, তিন বাই চার লিখব এবং তাকে চার দ্বারা গুণ করব।
তাহলে বন্ধুরা তিন চারা বারো এবং চার চারা ষোলো। তাহলে আমরা আর একটি সমতুল ভগ্নাংশ লিখতে পারি বারো বাই ষোলো। বন্ধুরা দেখো পরের ভগ্নাংশ নির্ণয় করব তিন বাই চার গুণ, এখানে যেহেতু চার দিয়ে গুণ করছিলাম এখানে আমরা পাঁচ দিয়ে গুণ করব। তিন পাঁচা পনেরো আর চার পাঁচা কুড়ি, তাহলে পনেরো বাই বিশ পেলাম আমরা। এখানে উপরে পনেরো লিখব, নিচে বিশ লিখব। বন্ধুরা আমাদের আরও দুইটি সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি তিন বাই চার, এখানে যেহেতু পাঁচ দিয়ে গুণ করেছিলাম এখানে আমরা ছয় দ্বারা গুণ করব। দেখো তিন ছয় আঠারো এবং চার ছয় চব্বিশ, তাহলে আমরা আর একটি সমতুল ভগ্নাংশ পেলাম আঠারো বাই চব্বিশ। তাহলে এখানে আমরা লিখে দিই আঠারো বাই চব্বিশ। আমাদের কিন্তু বন্ধুরা আর একটি সমতুল ভগ্নাংশ নির্ণয় করলেই হয়ে যায়। তাহলে তিন বাই চার লিখব এবং এর সাথে আমরা এখানে যেহেতু ছয় গুণ করেছিলাম এখানে সাত গুণ করব, সাত। তাহলে তিন সাতা একুশ এবং চার সাতা আঠাশ। তাহলে আমরা আরেকটি সমতুল ভগ্নাংশ পেলাম একুশ বাই আঠাশ, আমরা লিখে দিই। বন্ধুরা তাহলে দেখো এভাবে কিন্তু আমরা একটি ভগ্নাংশ থাকলে তার সমতুল অর্থাৎ সমান ভগ্নাংশ এভাবে নির্ণয় করতে পারি। প্রথমে আমরা ভগ্নাংশটি লিখব, তারপর একটি দাগ দেব, উপরে এবং নিচে একই সংখ্যা দ্বারা গুণ করব। যেমন প্রথমে আমরা দুই দিয়ে গুণ করে এখানে লিখেছি, তারপরে তিন দিয়ে গুণ করে এখানে লিখেছি, চার দিয়ে গুণ করে এখানে লিখেছি, পাঁচ দিয়ে গুণ করে এখানে লিখেছি এবং ছয় দিয়ে গুণ করে এখানে লিখেছি এবং সাত দ্বারা গুণ করে এখানে লিখেছি। এভাবে যদি আরও আমাদের ঘর থাকতো তাহলে একইভাবে আট নয় দশ এভাবে গুণ করে কিন্তু আমরা সমতল ভগ্নাংশ আরও বাড়াতে পারতাম। তো এভাবে বন্ধুরা আশা করি বাকি যে তিনটি ভগ্নাংশ দেয়া আছে এবং তাদের সমতল ভগ্নাংশ নির্ণয় করতে বলছে, তো এগুলো তোমরা নিজেরাই পারবে। বন্ধুরা দেখো এখন আমরা এগারো নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে আছে নিচের ভগ্নাংশের জোড়া সমতুল বা সমতুল নয় তা পরীক্ষা করি, সমতুল বা সমতুল নয় নির্ণয় করি এবং টিক চিহ্ন দিই। বন্ধুরা আমরা যদি দুইটা ভগ্নাংশ লিখি তো ওই দুইটা ভগ্নাংশ একে অপরের সমতুল কিনা তা কিন্তু পরীক্ষা করার একটি নিয়ম আছে। দেখো এখানে একটি ছক দেয়া আছে, তো এখানে দুইটি ভগ্নাংশ দেয়া আছে দুই বাই পাঁচ এবং চার বাই দশ। তো এই দুই বাই পাঁচ আর চার বাই দশ সমতুল কিনা তা নির্ণয় করেছে এখানে। যেমন এখানে যে উপরে দুই ছিল এবং নিচে দশ ছিল, এই দুই আর দশ কিন্তু এখানে গুণ করেছে, গুণ করে গুণফল হয়েছে বিশ। এবং এখানে যে উপরে চার এবং নিচে পাঁচ ছিল, এই দুইটি গুণ করেছে, যেমন চার আর পাঁচ গুণ করেও বিশ পেয়েছে। এই সমান গুণ করে গুণফল যে দুইটাই বিশ হয়েছে, অর্থাৎ বিশ একই সংখ্যা, তাই এখানে এই ভগ্নাংশটি সমতুল, আর সমতুল হওয়ার কারণে সমতুলের ঘরে টিক চিহ্ন দিয়েছে। এই গুণফল যদি বিশ না হয়ে দুইটা ভিন্ন হতো তখন কিন্তু সমতুল নয় হইতো এবং সমতুল নয়ের ঘরে টিক চিহ্ন দেওয়া লাগতো। বন্ধুরা, আমরা প্রথমে পড়েছিলাম যে এক বাই দুই এবং দুই বাই চার হচ্ছে সমতুল ভগ্নাংশ, কিন্তু এই দুইটি সমতুল ভগ্নাংশ কিনা সেটি আমরা পরীক্ষা করব কিভাবে? তো পরীক্ষা করার জন্য কিন্তু আমাদের এই প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করতে হবে। তাহলে আমরা লিখব এক গুণ চার, গুণফল হয় চার অক্ষে চার, এবং আমাদের প্রথম ভগ্নাংশের হর এবং দ্বিতীয় ভগ্নাংশের লবের সাথে গুণ করতে হবে, অর্থাৎ দুই আর দুই গুণ করতে হবে। তাহলে আমরা দুই গুণ দুই দিই, তাহলেও কিন্তু আমরা গুণফল দুই দুগুণই চার পাচ্ছি। তাহলে এখানে যে গুণফল দুইটাই চার হলো, অর্থাৎ দুইটাই সমান হলো, এ কারণে আমরা বুঝতে পারি যে এক বাই দুই এবং দুই বাই চার হচ্ছে সমতুল ভগ্নাংশ। এখন বন্ধুরা একইভাবে আমরা কিন্তু এই সমতুল ভগ্নাংশগুলো নির্ণয় করতে পারি। যেমন এখানে দুই বাই তিন আছে এবং তিন বাই পাঁচ আছে। তো আমরা যদি আড়াআড়ি গুণ করি, অর্থাৎ একটার উপরে এবং অপরটার নিচে গুণ করি, যেমন এখানে দুইয়ের সাথে যদি পাঁচ গুণ করি তাহলে এখানে লিখব দুই গুণ পাঁচ, তাহলে পাঁচ দুগুণই বন্ধুরা দশ হয়, এবং এখানে তিন আর তিন গুণ করব, তাহলে তিন গুণ তিন, বন্ধুরা তিন ত্রিকে কিন্তু নয় হয়, তাহলে এখানে কিন্তু সমান হচ্ছে না, দশ আর নয় হয়ে যাচ্ছে, তাহলে এটি সমতুল নয়। তো এই ঘরে আমরা টিক দেব। দেখো বন্ধুরা, তার পরের ভগ্নাংশটি আছে তিন বাই চার এবং নয় বাই বারো। আমরা ঠিক উপরে এবং নিচে গুণ করব, অর্থাৎ তিনের সাথে বারো গুণ করব। বন্ধুরা তিন বারং ছত্রিশ হয় এবং আমরা নয়ের সাথে চার গুণ করব, নয় গুণ চার, চার নং ছত্রিশ। বন্ধুরা চার নং ছত্রিশ হয়, তাহলে এখানে কিন্তু দুইটাই সমান সংখ্যা হয়েছে, তাই এটি সমতুল ভগ্নাংশ। আমরা সমতুল ঘরে টিক চিহ্ন দেব। দেখো বন্ধুরা, তারপরে আছে চার বাই ছয় এবং আট বাই বারো। তো এই ভগ্নাংশগুলো আমরা একই পদ্ধতিতে করব। আমরা চারের সাথে বারো বা বারোর সাথে চার গুণ করতে পারি। গুণের সময় যে কোনো একটা সংখ্যা প্রথমে লিখলেই হয়। আমরা এখানে বড় সংখ্যাটা আগে লিখছি, বারো গুণ চার। বন্ধুরা চার বারং কিন্তু আটচল্লিশ হয়, আর এই আট আর ছয় গুণ করব। বন্ধুরা ছয় আটাও আটচল্লিশ হয়, তো এখানেও সমান হয়েছে, তাই সমতুল। এখানে আছে চার বাই সাত এবং ষোলো বাই আঠাশ। তো এখানে বন্ধুরা আমাদের উপরে নিচে গুণ করতে হবে। আমরা আঠাশের সাথে চার গুণ করব এবং ষোলোর সাথে সাত গুণ করব। তো এটি একটি বড় গুণ হয়ে যাচ্ছে, তো আমরা যদিও পাশাপাশি করতে পারবো। যেমন আটের সাথে যদি চার গুণ করি, চার আটা বত্রিশ, বত্রিশের আমরা দুই লিখব, আমাদের হাতে তিন থাকে, চার দুগুণি আট, আট আর তিন হয় এগারো, এখানে আমরা এগারো লিখব। তারপর ষোলোর সাথে সাত গুণ করব। আমরা প্রথমে ছয়ের সাথে সাত গুণ করব, ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই লিখব, হাতে চার থাকে, সাত অক্ষে সাত হয়, তো সাতের সাথে যদি হাতের চার যোগ করা হয় তাহলে এগারো হয়। তাহলে আমরা দুই ক্ষেত্রেই পেলাম একশত বারো, তাহলে এটি সমান, তাই আমরা সমতুলের ঘরে টিক চিহ্ন দেব। দেখো বন্ধুরা সর্বশেষ অঙ্কটি আছে তিন বাই পাঁচ এবং নয় বাই দশ। তো এটিও আমরা একই পদ্ধতিতে গুণ করব। প্রথমে আমরা দশের সাথে তিন গুণ করব, তিন দশে তিরিশ হয়, এবং তারপরে আমরা নয়ের সাথে পাঁচ গুণ করব, তাহলে নয় গুণ পাঁচ, তাহলে আমরা পেলাম পাঁচ নং পঁয়তাল্লিশ। তাহলে কিন্তু এখানে মিলছে না, তিরিশ আর পঁয়তাল্লিশ হয়ে যাচ্ছে, তাহলে এটি সমতুল নয়। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এই অধ্যায়ের বাকি অঙ্কগুলো সমাধান করব। ভালো থেকো তোমরা।